জেসিকা, এটা কি রান্না করেছো? না হয়েছে ঝাল, না হয়েছে লবণ। তোমাকে আর কতবার বলবো, রান্না করার সময় একটু খেয়াল করে রান্না করো। এসব কি রান্না করেছো? এগুলো কি মুখে দেওয়া যায়?
কি বলছো তুমি রকি? রান্না রান্না খারাপ কোথায় হয়েছে? আমি তো দিব্যি খেয়ে নিচ্ছি, আমার কাছে তো কোনো খারাপ লাগছে না। রান্না তো বেশ মজা হয়েছে। আর তুমি বলছো ঝাল হয়নি, লবণ হয়নি, কেন? তা কেন হবে? আমি তো রান্না করার সময় ঠিকঠাক দেখেই রান্না করেছি, আমার কাছে তো সব কিছুই পারফেক্ট মনে হচ্ছে।
জেসিকা, আমি তোমার কাছ থেকে কোনো কৈফিয়ত শুনতে চাই না। আমি বলেছি রান্না ভালো হয়নি মানে ভালো হয়নি। তোমার আরও সতর্ক থাকা উচিত ছিল, তা না করে তুমি আমার মুখে মুখে তর্ক করছো।
ওহ রকি, আমি কেন তোমার মুখে মুখে তর্ক করব? ইদানিং দেখছি তুমি বেশ আমার উপর বিরক্ত হয়ে যাচ্ছ। তোমার যদি আমার সাথে সংসার করতে ভালো না লাগে সেটা তুমি আমাকে বলে দিলেই পারো, কিন্তু এভাবে যে কোনো কাজে তুমি কথায় কথায় আমাকে ভুল ধরতে পারো না।
হ্যাঁ, এখন তো আমারই ভুল হবে, কেন আমি তোমাকে ভুল ধরিয়ে দিলাম। আরেকটি কথা শোনো, যেহেতু তুমি আমাকে বলছো যে আমার যদি ভালো না লাগে আমি যেন তোমার সাথে সংসার না করি, হ্যাঁ, আমি তোমার সাথে আর সংসার করব না।
দেখো রকি, সংসার না করাটা কখনোই কোনো সুস্থ সমাধান নয়। আমার পরবর্তী সময়ে যাকে তুমি তোমার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়ে আসবে, সে যে আমার থেকে ভালো হবে তার কোনো গ্যারান্টি তুমি দিতে পারবে না। সারাদিন তুমি অফিসে থাকো আর আমি এদিকে সংসার সামলাই, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, আবার খাবার খাওয়ানো, আবার সময় মতো প্রাইভেটে পৌঁছে দেওয়া, এদিকে তোমার জন্য নাস্তা রেডি করা, তুমি আবার কখন চলে আসবে। এই সব কিছু করতে করতে তুমি বলতে পারো আমার নিজের জন্য আমি কতটুকু সময় পাই নিজের যত্ন নেওয়ার? শুধু তোমার রান্না ভালো হলো না কেন, সঠিক সময় কেন নাস্তা রেডি করে দিতে পারলাম না, কেন বাচ্চাদের এটা করলাম না, কেন ওটা করলাম না, কখনো একটু কেউ ভেবে দেখেছো? আমিও একটা মানুষ, আমি কোনো রোবট নই। শোনো, সারাদিন এভাবে গাধার মতো খাটা যায়, কিন্তু স্বামী যদি মুখ ফুটে একটু প্রশংসা করে যে তোমার রান্নাটা আজকে ভালো হয়েছে, তোমার হাতের কাজগুলো আজকে ভালো হয়েছে, তোমার কাজে একটু হেল্প করে দেব, কিন্তু তুমি কি করো? তুমি উল্টো আরও ভুল ধরো, যেন কাজের আগ্রহটা নষ্ট হয়ে যায় সংসারে এবং আমাদের জীবনটা বিরক্তিকর হয়ে যায়।
ওহ সরি সরি জেসিকা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমার ভুল হয়েছে। আমি সারাদিন অফিসে বসে বসে অনেক কাজকর্ম করি তো, এর জন্য মাথা ঠিক থাকে না। সত্যি তুমি আমার এবং আমার সংসারের জন্য যা করো তা বলে শেষ করা যাবে না। আজকের পর থেকে আমি অফিস শেষ করে তাড়াতাড়ি বাসায় এসে তোমার হাতে হাতে কাজে সাহায্য করব।
Thank you Rocky, আসলে এভাবে আমাকে বোঝার জন্য। জানো রকি, আমরা সারাদিন যতই কঠোর খাটাখাটনি করি না কেন, দিন শেষে স্বামীর ভালোবাসা আর মিষ্টি প্রশংসা শুনলে আমাদের আর কিচ্ছু লাগে না। তোমাকে আমার হাতে হাতে সাহায্য করতে হবে না, তুমি শুধু একটু প্রশংসা করলেই হবে।
<laughs> আচ্ছা ঠিক আছে জেসিকা, ঠিক আছে, আমি এখন উঠি, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে। গুড বাই জেসিকা, ঠিকভাবে খেয়ে নিও আর ভালোভাবে কাজকর্ম করো।
গুড বাই, তুমিও সাবধানে যেও। অফিসে পৌঁছে আমাকে একটা কল করো।
Please comment, share and subscribe. Thanks for watching.